আজ সোমবার আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ, তিন অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ, পনেরো জমাদিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ। শুরু করছি দৈনিক ই পত্রিকার শিরোনাম। আজকে সমকাল তাদের শিরোনাম করেছে, নির্বাচন নিয়ে কথা বলুন, সংস্কার পাশ কাটাবেন না, জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে আজ দাঁড়াচ্ছেন সাবেক চোদ্দ দশ মন্ত্রী সহ চোদ্দ জন আসামির সঙ্গে থাকতে পারবেন আইনজীবী ও স্বজন। এরপর নয় প্রথম নয় মাসে খেলাপি ঋণ বেড়ে দ্বিগুণ। বিদায় লগ্নে বিদায় লগ্নেও ঢাকা আসছেন বাইডেনের বিশেষ প্রতিনিধি, শ্রম বিষয়ক ঊর্ধ্বতন কর্মকর্তার এটাই হয়তো শেষ সফর। প্রাধান্য পাবে শ্রম আইন সংস্কার। আইনের সংস্কার আলোচনা করবেন শ্রমিক সংগঠনের সংগঠনের সঙ্গে। এরপর ব্যবসার পরিবেশের আগে বেশি জরুরি রাজনৈতিক রাজনৈতিক সংস্কার। এই ছিল আজকে সমকালের ফার্স্ট পেজের হেডলাইন। দৈনিক সমকাল দ্বিতীয় পেজে ছেপেছে, রাজনীতিতে জাতীয় ঐক্য দেখতে চায় যুক্তরাজ্য। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর যুক্তরাজ্যের ইন্দো প্যাসিফিক প্রতিমন্ত্রী। এরপর শিরীন শারমিন নিয়ে একটি সংবাদ আছে। শিরীন শারমিন ও তার স্বামীর পাসপোর্ট কার্যক্রম এগোয়নি। ঢামেকে অ্যাপ্রন পরা ভুয়া চিকিৎসক আটক। কিশোরীর সঙ্গে প্রেমের অভিযোগ, যুবককে পিটিয়ে হত্যা। এরপর সম্পাদকীয় মন্তব্যতে সমকাল সম্পাদকীয় মন্তব্যতে লিখেছে, শেখ হাসিনা বাদ শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ পুনর্গঠন সম্ভব? তারল্য সংকট তারল্য সংকট দূর ও ঋণ পুনরুদ্ধার কার্যক্রম একত্রে চলুক। আহ বাগেরহাটে বিশুদ্ধ পানির সংকট, টেকসই উদ্যোগ টেকসই উদ্যোগ জরুরি। এই ছিল সমকালের সম্পাদকীয় মতবাদ মতামত। সমকাল আন্তর্জাতিক পেজে তাদের সংবাদ ছেপেছে, বাইডেন জিনপিং এক সুরে কি বার্তা দিলেন ট্রাম্পকে? সংঘাতের নয়, প্রতিদ্বন্দ্বিতার সম্পর্ক চেয়েছেন বাইডেন। চীন নজর চীনের নজর ট্রাম্প ও তার শুল্ক আরোপের হুমকির দিকে। র্যাব পুলিশ সহ তেপ্পান্ন জনের বিরুদ্ধে অভিযোগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান জিয়াউলকে জিজ্ঞাসাবাদ। দেশ টিভির এমডি আরিফ দুদিনের রিমান্ডে। শেখ হাসিনার সঙ্গে ফোনালাপ করা যুবলীগ নেতা গ্রেপ্তার। এই ছিল আজকের সমকালের আন্তর্জাতিক খবর। এরপর সমকাল তাদের খেলাধুলার খবরে ছেপেছে জোড়াতালি দিয়ে চলছে বিসিবি, আমাদের দর্শক হার আমাদের দর্শক হার মানতে পারে না। সাক্ষাৎকারে সাক্ষাৎকার আমাদের দর্শক হার মানতে পারে না। এই ছিল খেলাধুলার সংবাদ। আজকে সমকাল তাদের শেষের পেজে সংবাদ ছেপেছে যে পরতে পরতে গলদ মাসুকগঞ্জে প্রাণ প্রকৃতি, আঠারো হাজার কোটি টাকার কক্সবাজার রেল লাইন, দুইশো পনেরো কোটি টাকার আইকনিক স্টেশনের ছাদ চুইয়ে পড়ে বৃষ্টির পানি, বর্ষায় বর্ষায় ভয়াবহ বন্যায় ডুবছে দক্ষিণ চট্টগ্রাম। এই মোড়লদের নির্লিপ্ততায় নির্লিপ্ততায় ফিরে ফিকে জলবায়ু সম্মেলন, ক্ষতিগ্রস্ত রাষ্ট্রগুলির ক্ষতিপূরণ আদায়ের সম্ভাবনা ক্রমে ক্ষীণ হয়ে আসছে। আজারবাইজান থেকে জাহিদুর রহমান। এই ছিল আজকের সমকালের এই সংস্করণের হেডলাইন। জনকণ্ঠ তাদের হেডলাইনে করেছে সংস্কার শেষেই নির্বাচন। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাই, শুধু জুলাই আগস্ট হত্যাকাণ্ড নয়, গত পনেরো বছরের সব অপকর্মের বিচার করব। গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারকে পুনর্বাসন করা হবে। আইন শৃঙ্খলা যথেষ্ট উন্নতি হয়েছে, পাঁচ খাতে উল্লেখযোগ্য সাফল্য, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি, বিলিয়ন ডলার পরিশোধ, রপ্তানি আয় বেড়েছে, আইন শৃঙ্খলা উন্নতি, ব্যাংকিং ব্যাংকিং খাতে স্থিতিশীলতা। এবার খরচ কমলো সাত হাজার কোটি টাকা। মেট্রো গাবতলী দাসেরকান্দি লাইন মেগা প্রকল্প পুনর্মূল্যায়নে ব্যয় সাশ্রয়ের সম্ভাবনা। এই ছিল আজকে জনকণ্ঠের প্রথম পাতার খবর। এছাড়া আরো একটি খবর ছেপেছে জনকণ্ঠ, রিটার্ন দাখিলের সময় আরো এক মাস বাড়লো। আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় আরো এক মাস বাড়ানো হয়েছে। ব্যক্তি শ্রেণীর করদাতারা আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত রিটার্ন জমা দিতে পারবেন। করদাতারা রিটার্ন দাখিলের শেষ দিন নির্ধারিত ছিল ত্রিশ নভেম্বর। ব্যবসায়ী ও করদাতাদের আবেদনের প্রেক্ষিতে সময় বৃদ্ধি করা হয়েছে। এই ছিল জনকণ্ঠের প্রথম পাতার খবর। জনকণ্ঠ তৃতীয় পাতায় ছেপেছে আহ তৃতীয় পাতায় ছেপেছে যে অক্টোবরে চারশো পাঁচ সড়ক দুর্ঘটনা, নিহত তিনশো সাতাত্তর আহত, আহত পনেরো জন। এরপর তারা তৃতীয় পাতায় আরো ছেপেছে, সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবসম্মত নয়, গণশিক্ষা গণশিক্ষা উপদেষ্টা। আহ অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য অর্জনে পূর্ণ সমর্থন রয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে আগ্রহ রয়েছে যুক্তরাজ্যের। এরপর এরপর দৈনিক জনকণ্ঠ তাদের শেষ পেজে ছেপেছে, শেষের পাতায় ছেপেছে শত বছরের প্রাচীন সম্প্রীতির মেলবন্ধন। এই ছিল আজকে জনকণ্ঠের খেলার খবর। খেলার খবর আজকে খেলার খবর ছেপেছে ক্রীড়াঙ্গনে একশো দিন, ক্রীড়াঙ্গনে একশো দিন। রবিবার যুব ক্রীড়া মন্ত্রণালয় একশো দিনের বিভিন্ন কর্মকাণ্ড উপস্থাপন করেন আসিফ মোহাম্মদ সজীব ভূঁইয়া, ছবি ক্রীড়া উপদেষ্টা ফেসবুক থেকে। আহ এই ছিল আজকের জনকণ্ঠের তাদের খেলার খবর। নতুন বাংলাদেশ নিয়ে আশাবাদী সালাউদ্দিন সাত গোলের স্মৃতি ফিরিয়ে আনলো জার্মানি। বাংলাদেশ প্রতিদিন তাদের হেডলাইন করেছে, হিসাব মিলছে না চাওয়া পাওয়ার, হিসাব মিলছে না চাওয়া পাওয়ার, সেই সমন্বয়কদের মূল্যায়ন অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের রক্ত ক্ষমতার নয়, কাঠামো পরিবর্তনের জন্য। হাসিবুল হাসিবুল ইসলাম। দ্রুত নির্বাচনী ট্রেনের নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু, দ্রুত রোডম্যাপ জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান প্রধান উপদেষ্টা। অবৈধ সম্পদের পাহাড় দেশ টিভির এমডি দুই দিনের রিমান্ড দুই দিনের রিমান্ড মঞ্জুর। এই ছিল মোটামুটি আজকে বাংলাদেশ প্রতিদিনের ফার্স্ট পেজের ফার্স্ট পেজের খবর। বাংলাদেশ প্রতিদিন তাদের হোম পেজে পিছনের পেজে খবর করেছে যে চলছেই চলছেই দাবির মিছিল, হুঁশিয়ারি দিয়ে সড়ক ছাড়লেন রেসিডেন্সিয়াল কলেজের শিক্ষার্থীরা। স্থায়ীকরণের দাবিতে কোভিডে চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্তদের বিক্ষোভ। পেট্রোবাংলা অবরুদ্ধ, ভিতরে আটকা শত শত ভিতরে আটকা শত শত কর্মকর্তা। এরপর পিছনের পেজে ছেপেছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও গণভোট পুনর্বহালের দাবি, পঞ্চদশ সংশোধনী। এই ছিল মোটামুটি আজকের পেছনের পাতার খবর। বাংলাদেশ প্রতিদিনের দৈনিক ইনকিলাব তাদের খবর করেছে, পাবনায় ভাঙ্গুড়ায় বিএনপির নবগঠিত কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ, ঝাড়ু ঝাড়ু মিছিল। আন্তর্জাতিক খবরে ইনকিলাব আন্তর্জাতিক খবরে হেডলাইন করেছে, বাইডেনের সঙ্গে বৈঠকে ট্রাম্পের কথা, কাজ করার প্রতিশ্রুতির এই ছিল আজকের ইনকিলাবের খবর। দৈনিক যুগান্তর তাদের হেডলাইন করেছে, নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু, সংস্কার সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত নির্বাচনী রোডম্যাপ, সংস্কারের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবো, স্বৈরাচার শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাইবো, প্রতিটি হত্যার বিচার চাইবো, অভিযুক্ত যতই শক্তিশালী হোক, যে বাহিনীরই হোক ছাড় দেওয়া হবে না। রাষ্ট্রীয় অতিথি ভবনে রোববার জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, খেলাপি ঋণ পৌনে তিন লাখ কোটি টাকা, তিন মাসেই বেড়েছে তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা, প্রকৃত খেলাপি সাত লাখ সাত লাখ কোটি টাকার কম হবে না। ডক্টর মইনুল ইসলাম, আগের মতো তথ্য গোপন, লুকোচুরি, কারচুপির সুযোগ নেই। মোহাম্মদ নুরুল আমিন। এই ছিল যুগান্তরের ফার্স্ট পেজের খবর। স্থগিত তেরোশো বাহান্ন প্রকল্প, ট্রাইব্যুনালে শিবিরের সাত কর্মীর অভিযোগ। তো এই ছিল মোটামুটি যুগান্তর আজকে সম্পাদকীয়তে খবর ছেপেছে যে ভারতীয় মিডিয়া অব্যাহত অপপ্রচার, ভারতীয় মিডিয়ার অব্যাহত অপপ্রচার পারস্পরিক সম্পর্ক উন্নয়নের অন্তরায়, বাই ফোকাল লেন্স, রাজনৈতিক শিষ্টাচার ও আমাদের শিক্ষা ব্যবস্থা। এরপর the daily observer তাদের হেডলাইন করেছে, Women key to Bangladesh's economic progress, U S, no military, no stocks plug, no profit booking, no military military trial for Imran, foreign secretary assure M Ps, classified loans soar to Taka two point eight million B B B. এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, post road map after election reforms E C, Bangladesh economy lags behind Sri Lanka, Nepal, C P C P D, A G A G questions Yunus government's authority to amend constitutions constitution. আচ্ছা, অবজারভার তাদের ফরেন পেজে ছেপেছে, Israel hits Gaza and Lebanon in daily strikes, twenty-six dead, fifty-nine missing after Israeli air strike hit uh, uh, hit uh, Gaza. এই অবজারভার আজকে তাদের ফরেন পেজে আরো ছেপেছে যে no military trial for Imran, U K foreign secretary.
M Ps. তারা অবজারভার। এই ছিল আজকের ফার্স্ট পেজের খবর। নিউ ইয়র্ক টাইমস তার ফার্স্ট পেজে হেডলাইন করেছে, Biden allows allows Ukraine to strike Russia with long range U S U S missile. Trump stands by defense pick who says who says encounter with woman was not uh, sexual. এই ছিল আজকের নিউ ইয়র্ক টাইমের হেডলাইন। এরপর ওয়াশিংটন পোস্ট হেডলাইন করেছে, Biden approves Ukraine Ukraine's U S use of long range U S weapons inside Russia, uh, reversing policy. যায় যায় দিন তাদের ফার্স্ট পেজে শিরোনাম করেছে, সংস্কার শেষে নির্বাচনী রোড ম্যাপ, খেলাপি ঋণ ঋণে বড় লাভ, এক বছরে প্রায় দ্বিগুণ। অর্থনীতিতে তিন ধরনের ঝুঁকি, ব্যবসায় সতেরো বাধা, সিপিডি। হঠাৎ খেলাপি ঋণ হঠাৎ খেলাপি ঋণে বড় লাভ, এক বছরে প্রায় দ্বিগুণ। আরো খবর চেপেছে, প্রথমবারের মতো আজ ট্রাইব্যুনালে তোলা হচ্ছে হেভিওয়েট চোদ্দ নেতাকে। এই ছিল যায় যায় দিনের ফার্স্ট পেজের খবর। ইত্তেফাক তাদের হেডলাইন করেছে, নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে নতুন ইসি, কয়েকদিনের মধ্যেই মধ্যে সরকারের একশো দিন পূর্তিতে জাতির উদ্দেশ্যে ভাষণ। আগামী দুই বছরে অর্থনীতি তিন ধরনের ঝুঁকি থাকবে। দেশ পুনর্গঠনের প্রস্তুতির ডাক জাতীয় নাগরিক কমিটির। বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ চায় যুক্তরাজ্য। এই ছিল আজকে ই পত্রিকার শিরোনাম।